নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে খুবই সাধারণ অথচ ভীষণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো শীতকালের শেষের দিকে বাজারে খুব বড় বড় পালং শাকের গাছ পাওয়া যায়, মানে শীষ পালং বা ঝাড় পালং। এইগুলো চচ্চড়িও ভালো লাগে, আবার ঝোলও ভালো লাগে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে এই পালং শাকের গাছ দিয়ে ঝোল ঝোল করে একটা তরকারি করব। যেহেতু পালং শাকের সঙ্গে আলু ছাড়া অন্য কিছুই দেব না, তাই গাছ পালংয়ের সঙ্গে অল্প কয়েকটা ছোট পালং শাকও নিয়ে নিয়েছি, যাতে করে একটু শাকটা বেশি বেশি হয়। তো এই যে পালং শাকটা নিয়ে নিয়েছি, এখানে এক আটি মতো পালং শাক আছে, এগুলোতেও ছোট ছোট গাছ হয়েছে, আর এগুলো কেটে নেবো। আর এর সঙ্গে আমি বড় একটা গাছও নিয়ে নেব। বড় গাছ পালংগুলোতে মূলত ডাঁটাই থাকে, পাতা কিন্তু সেই অর্থে ভালো থাকে না, সেই জন্যে আমি শাকটা মিশিয়ে নিলাম। আর এই যে ডাঁটাটা দেখতে পাচ্ছেন, এগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নেব। শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এগুলোতেও একটু ছোট ছোট ডাঁটা ছিল, একেবারে যে নেই তা নয়, তবে এই ডাঁটাগুলো কিন্তু একদম নরম। আর তার সঙ্গে যে বড় ডাঁটা গাছটা নিয়েছি সেগুলোকেও আমি কেটে নিয়েছি। এবারে এর সঙ্গে নেব একটা বড় সাইজের আলু, সেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি খানিকটা চিংড়ি মাছ, সেটাকেও আমি ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তো এবারে মূল রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে প্রথমেই দেব কেটে রাখা আলু। এবার সামান্য একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এবারে এর মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছ আগে ভেজে তুলে রাখাও যেতে পারে, তবে চিংড়ি মাছটা এরকম পরে যদি আলুর সঙ্গে ভাজা যায় তাহলেও কিন্তু কোনো অসুবিধা হয় না, বরং সেটা অনেক ইজিও হয় আর খেতেও টেস্টি লাগে। 1-1.5 মিনিট চিংড়িটা খুব ভালো করে ভেজে নিয়েছি এবং চিংড়ি থেকে খুব ভালো একটা ভাজার ফ্লেভার পাওয়া যাচ্ছে। এবারে এর মধ্যে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রথমে একটু নাড়াচাড়া করতে হবে 1 থেকে 2 মিনিট, যাতে করে শাকগুলো ভালোভাবে কমে যায়। এতে করে নুন হলুদের মেজারমেন্ট করতে সুবিধা হয়। তো দেখুন, নাড়তে নাড়তে আমার শাকগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। এইবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব।
হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর পালং শাক থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে, কিন্তু এখানে যেহেতু পালং শাকের ডাঁটা রয়েছে তাই জল কিন্তু একটু দিতেই হবে, তা না হলে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। তো আমি একটু গরম জল করে রেখেছিলাম, জল দিয়ে দিচ্ছি। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যায় আর অল্প অল্প ঝোল থাকে। তো দেখুন আমি জলটা দিয়েছি, আমি মোটামুটি ওই হাফ কাপ মতো জল দিয়েছি। আর শাকের থেকে যে জল বেরোবে দুটো মিলিয়ে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন পালং শাক, আলু, চিংড়ি সব সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। আমরা মোটামুটি ঠিক এরকমই ঝোলটা রাখবো। এবারে এই রান্নাতে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। আর এইবারে কিন্তু আর ঢাকা দেওয়া যাবে না, এইরকম অবস্থাতেই আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। কারণ এবারে আর যদি ঢাকা দেওয়া হয় তাহলে কিন্তু পালং শাকের যে সুন্দর সবুজ একটা রং রয়েছে না, এটা নষ্ট হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, কাঁচা লঙ্কা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একটু মাখো মাখো হয়েছে। আর এই যে ঝোলটা দেখছেন ঠিক এই ঝোলটাই আমরা রাখবো। অল্প অল্প শাক, অল্প অল্প ঝোল আর অল্প অল্প ডাঁটা। তো এই রকম অবস্থাতেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। আর এই রান্নাতে কোনো অবস্থাতেই কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এমনিতেই এটা কিন্তু খেতে ভালো লাগে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমার পালং শাক আলুর ঝোল একেবারে রেডি পরিবেশনের জন্য। আপনারাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন। অন্য কোনো সবজি দিতে হবে না, শুধুমাত্র আলু আর পালং শাক দিয়ে এইরকম একটা ঝোল রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপি সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।